আমরা সেমিস্টারের শুরু থেকে ছাত্রছাত্রীদের পাশে বিভিন্ন নোটপত্র, বিভিন্ন সাজেশন দিয়ে কিন্তু পাশে থেকেছি, কিন্তু এখন ব্যাপারটা একটু আলাদা। সামনে পরীক্ষা, এই মুহূর্তে প্রয়োজন সব থেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে লিমিটেড সাজেশন, মানে এমন কিছু প্রশ্নাবলী যেগুলো পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আর আজকের এই ভিডিওটি শুধুমাত্র সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্যই যারা সাজেশন ফলো করে পরীক্ষা একটা ভালো স্কোর করে এই সেমিস্টারটা শেষ করতে চায়। সাজেশনটা শুরু করার আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, এই সাজেশনের পিডিএফ একদম ফ্রিতে অ্যাভেলেবেল রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। যে সমস্ত ছাত্রছাত্রী জানো না তোমরা, আবার তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, তোমরা আজকের এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, কিংবা এই কিউআর কোড স্ক্যান করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে নাও। সাজেশনের পিডিএফ কীভাবে ডাউনলোড করবে সেটা ভিডিওটির শেষে বলছি। তো চলো শুরু করছি আজকের এই লাস্ট মিনিট ব্রহ্মাস্ত্র সাজেশনমূলক ক্লাসটি। মেজর নাইন এডুকেশনের লাস্ট মিনিট ব্রহ্মাস্ত্র সাজেশনমূলক মাস্টার ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে আমরা পাঁচ এবং দশ নম্বরের হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীর সাজেশনের লিস্ট তোমাদের সামনে শেয়ার করব। পাঁচ নম্বরের জন্য শুধুমাত্র বারোখানা প্রশ্ন রাখা আছে এবং দশ দশ নম্বরের জন্য শুধুমাত্র দশটা প্রশ্ন রাখা রয়েছে। যে সমস্ত ছাত্রছাত্রী সারা বছর কিছুই পড়োনি, এই সাজেশন ফলো করে পড়ো, দেখবে একটা সুন্দর স্কোর করে তোমরা এই সেমিস্টারটা শেষ করতে পারছো। প্রথম অধ্যায়, এই প্রথম অধ্যায় থেকে যে কয়েকটা প্রশ্ন পড়তে হবে, শিক্ষায় পরিমাপ বলতে কি বোঝায়, এর উদ্দেশ্যটা, তারপরে শিক্ষায় ব্যবহৃত বিভিন্ন পরিমাপের স্কেল ব্যাখ্যা করো, এটা মূল্যায়ন কি, শিক্ষাক্ষেত্রের ভূমিকা, পরিমাপ ও মূল্যায়নের মধ্যে পার্থক্য বা পারস্পরিক সম্পর্ক। এই যে চারটা প্রশ্ন প্রথম অধ্যায় থেকে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো পাঁচ নম্বরের প্রশ্ন। দশ নম্বরের প্রশ্ন নিচে রয়েছে, আমরা সেখানে অবশ্যই যাব। তার আগে পাঁচ নম্বরের প্রশ্নাবলী অধ্যায় ভিত্তিক আলোচনা করে নিচ্ছি। দ্বিতীয় অধ্যায় থেকে যে কয়েকটা পাঁচ নম্বরের প্রশ্ন পড়তে হবে, প্রত্যেকটা প্রশ্নই মোস্ট ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্নই হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য, এক একটা প্রশ্ন কিন্তু বাদ দেওয়া যাবে না। মূল্যায়নের উপকরণ বলতে কি বোঝায় বিভিন্ন প্রকার উল্লেখ করো। রচনা ধর্মী পরীক্ষার সুবিধা ও অসুবিধা, তারপর হচ্ছে অবজেক্টিভ টাইপ পরীক্ষার সুবিধা অসুবিধা, পর্যবেক্ষণ পদ্ধতি কি, শিক্ষায় এর ব্যবহার লেখো, মোস্ট ইম্পর্টেন্ট। তবে একটা বিষয় মাথায় রাখবেন, কিছু কিছু পাঁচ নম্বরের প্রশ্ন কিন্তু আবার দশ নম্বরে আসতে পারে। তো আমার কথা হচ্ছে প্রশ্নাবলীকে রেডি করো, পরীক্ষায় ঠিক যেভাবে জানতে চাইবে সেভাবে উত্তর লিখে দেবে। প্রত্যেকটা প্রশ্নের শেষে স্টার চিহ্ন দেখতে পাচ্ছ, যে প্রশ্নের শেষে স্টার সংখ্যা অধিক সেই প্রশ্নটি অধিক গুরুত্বপূর্ণ। একটি ভালো পরীক্ষার দুটি বৈশিষ্ট্য, এখানে দুটি লেখা রয়েছে, যে কোনোভাবে আসতে পারে, বৈধতা ও নির্ভরশীলতা। অবজেক্টিভ ও ব্যবহারযোগ্যতা কি ব্যাখ্যা করো। তারপর হচ্ছে গ্রেডিং সিস্টেম কি, এর শিক্ষাগত গুরুত্ব। তারপরে প্রশ্ন ব্যাংক বলতে কি বোঝায়, এর প্রয়োজনীয়তা। আমরা দশ নম্বরের সাজেশনে প্রবেশ করছি। দশ নম্বরের প্রথম অধ্যায় থেকে যে তিনটা প্রশ্ন পড়তে হবে, শিক্ষায় পরিমাপের ধারণা, উদ্দেশ্য, বিভিন্ন স্কেল, একদম এই কনসেপ্টটাকে রেডি করো। শিক্ষাক্ষেত্রে মূল্যায়নের ধারণা, প্রকারভেদ, ভূমিকা, পরিমাপ ও মূল্যায়নের মধ্যে পার্থক্য এবং পারস্পরিক সম্পর্ক দুটোই পড়ে ফেলো। পরীক্ষায় যেমন তেমনভাবে প্রশ্ন আসতে পারে, বারবার বলছি। দ্বিতীয় অধ্যায় থেকে প্রথম প্রশ্ন, মূল্যায়নের বিভিন্ন উপকরণ ও কৌশলগুলি বিস্তারিত আলোচনা করো। বাদ বাকি প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, রচনাধর্মী ও অবজেক্টিভ টাইপ পরীক্ষার তুলনামূলক মানে পার্থক্য, সুবিধা অসুবিধা প্রত্যেকটা আসতে পারে। পর্যবেক্ষণ সাক্ষাৎকার, তারপরে যে কিউমুলেটিভ রেকর্ড সিআরসি পদ্ধতির শিক্ষাগত গুরুত্ব, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন।
তারপরে নিচে আসবো, একটি ভালো পরীক্ষার বৈশিষ্ট্যগুলি আর হচ্ছে পরীক্ষা নির্মাণ ও মান্যকরণের সাধারণ নীতিগুলি, এটা পড়বে। নেক্সট আমরা চলে আসছি লাস্ট দুটো কোশ্চেন যেগুলো দশ মার্কের জন্য রাখা হয়েছে। আধুনিক মূল্যায়নের ব্যবহার, গ্রেডিং সিস্টেম ও সিস্টেমের সেমিস্টার সিস্টেমের গুরুত্ব ভালো করে পড়বে। প্রশ্ন ব্যাংক ও ধারাবাহিক মূল্যায়ন ব্যবস্থা শিক্ষাক্ষেত্রে কিভাবে গুণগত মান উল্লেখ করেছে বা উন্নত করেছে বিশ্লেষণ করো। এই হচ্ছে আমাদের পাঁচ এবং দশ নম্বরের লাস্ট মিনিট ব্রহ্মাস্ত্র সাজেশন। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যে সমস্ত ছাত্রছাত্রীরা এখনও পর্যন্ত আমাদের study care wb ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করে দাও, কারণ শুধু এই সেমিস্টারটা না, পরের সেমিস্টারের হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য পেইড নোটস থেকে শুরু করে সাজেশন পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এই রইল যোগাযোগ নম্বর, এখানে যোগাযোগ করে পরের সেমিস্টারের নোটপত্র বা এই সেমিস্টারেরও নোটপত্র সংগ্রহ করতে পারো। দেখা হচ্ছে পরের কোনো স্টাডি রিলেটেড ক্লাসে।